ভাবো তো, চল্লিশ হাজার বছর আগে তুমি দাঁড়িয়ে আছো বরফে ঢাকা এক বিশাল সমতলে। হিমেল বাতাস কাঁপিয়ে দিচ্ছে চারপাশ, জীবন সংগ্রামময়। এই কঠিন পৃথিবীতেই বাস করত নিয়ান্ডারথালরা, আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ মানব আত্মীয়। কিন্তু হঠাৎ করেই তারা হারিয়ে গেল। কেন? তারা ছিল শক্তিশালী, বুদ্ধিমান, দক্ষ শিকারী আর বেঁচে থাকার ওস্তাদ। হাজার হাজার বছর ধরে টিকে থেকেও কেন তাদের ইতিহাস হঠাৎ থেমে গেল? বিজ্ঞানীরা একে মানব বিবর্তনের সবচেয়ে বড় রহস্য বলে থাকেন। এই রহস্য হয়তো লুকানো আছে আমাদের নিজেদের রক্তে। যখন গবেষকেরা মানব ডিএনএ পরীক্ষা করলেন, তারা পেলেন বিস্ময়কর তথ্য। আফ্রিকার বাইরে প্রায় প্রতিটি মানুষের জিনে নিয়ান্ডারথালের ছাপ রয়েছে। এর মানে তারা পুরোপুরি হারিয়ে যায়নি, বরং আমাদের ভেতরেই মিশে গেছে। কিন্তু কিভাবে এটা সম্ভব হল? প্রমাণ বলে প্রাচীন হোমোসেপিয়েন্সরা নিয়ান্ডারথালদের সাথে মিলিত হয়েছিল। তারা জ্ঞান ভাগাভাগি করেছে, যন্ত্র বানানো শিখিয়েছে, এমনকি আন্তঃবিবাহও ঘটেছে। ধীরে ধীরে তাদের পরিচয় আমাদের ভেতরে বিলীন হয়ে যায়। তবুও অনেক প্রশ্ন থেকে যায়। কি জলবায়ু পরিবর্তন তাদের ভেঙে দিয়েছিল, নাকি খাদ্যের প্রতিযোগিতা, নাকি মানুষই সংখ্যায় এত বেশি হয়ে গেল যে নিয়ান্ডারথালরা ম্লান হয়ে গেল? জীবাশ্মরা কিছু ফিসফিস করে, কিন্তু সব উত্তর দেয় না। তবুও তাদের জেনেটিক ছাপ এখনও আমাদের ভেতরে জ্বলছে। আমাদের ডিএনএ পড়লেই তাদের উত্তরাধিকার খুঁজে পাওয়া যায়। হয়তো নিয়ান্ডারথালরা আসলে কখনো পুরোপুরি হারায়নি, তারা বেঁচে আছে আমার ভেতরে আর তোমার ভেতরেও। এটাই শেষ নিয়ান্ডারথালদের রহস্য। এটা কোনো সমাপ্তি নয়, বরং এক রূপান্তর, এক গল্প যা আজও আমাদের সবাইকে যুক্ত করে রেখেছে।